আজ আমি নিয়ে এসেছি নতুন আলু দিয়ে চিকেনের লাল ঝোল। Welcome back to my channel. A channel পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, নতুন আলু দিয়ে চিকেনের লাল ঝোল। তো এখানে নিয়েছি আমি 750 গ্রাম চিকেন। চিকেন আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে নতুন আলু। তিনটে নতুন আলু আমি দুভাগ করে কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আলু কিন্তু জলে ভিজিয়ে রাখলে কালো হয় না। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে আমি চিকেনে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। চিকেনে লবণ মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিট রাখবো। দেখুন, এই চিকেনের লাল ঝোলের জন্য এখানে একটা মশলা রেডি করব। তো এখানে আমি দিয়ে দেব 1.5 ইঞ্চি পরিমাণে আদা, আর দিয়ে দেব 20 থেকে 25 কোয়া রসুন। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটো কিন্তু আমি দানা ফেলে দিয়েছি। আর যেহেতু লাল লাল ঝোল, তো এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়েছি। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ঝাল ব্যবহার করবেন। দিয়ে দেব অল্প জল, দিয়ে মশলাটা পেস্ট করে নেব। হ্যাঁ, এখানে যেহেতু আমি হালকা মশলায় রান্নাটা করব, তার জন্য কিন্তু ধনের গুঁড়ো জিরের গুঁড়ো ব্যবহার করলাম না। আপনারা চাইলে ধনে জিরের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন।
দেখুন, 15 মিনিট পরে আমি চিকেন রান্নার জন্য ফিরে এসেছি আর কড়া বসিয়েছি। কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি রিফাইন তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন। তেল গরম হতে দেব। তবে এই চিকেনের রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
দেখুন, তেল গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। এই লবণ দিলে কিন্তু যে আমি চিকেনটা ভাজবো তলায় কিন্তু লাগবে না, এটা কিন্তু একটা টিপস। এবার দেখুন, এখানে যে চিকেন আমি লবণ মাখিয়ে রেখেছি এই চিকেন দিয়ে দেব। তবে খুব সাবধানে কিন্তু দিতে হবে, ফুটতে পারে চিকেন, একটু চাপা দিয়ে দিয়ে কিন্তু ভাজতে হবে। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আবারও বলছি, চাপা দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আর চিকেন যদি ভেজে রান্না করা যায় খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দেখুন, চিকেন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এই চিকেনগুলো তুলে নেব আর বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নেব। তো দেখুন, লবণ দেওয়াতে কিন্তু চিকেন একটুও কড়াইতে লেগে যায়নি। দেখুন, চিকেন আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি যে আলু কেটে রেখেছি আলুগুলো লবণ হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব। তো নতুন আলু দিয়ে চিকেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। একদম হালকা মশলায় কিন্তু আমি রান্নাটা করছি। দেখুন, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে মিডিয়াম ফ্লেম করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, আলু আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, আলু আমি ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দেব গোটা গরম মশলা আর দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও কিন্তু ছাড়ছে। এবার এখানে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি আর সঙ্গে দিয়ে দেব অল্প একটু হলুদ। দিয়ে পেঁয়াজটা ভাজা হতে দেব। দেখুন, পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে যে মশলা আমি পেস্ট করে রেখেছি সেই মশলা, আর সঙ্গে দেব মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। যত ভালো মশলা কষানো হবে তত কিন্তু চিকেনের টেস্টটা ভালো হবে।
দেখুন, মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর যত ভালো মশলা কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। এবার দেখুন, আগে থেকে আমি যে চিকেন ভেজে রেখেছি সেই চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেম করে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু, আর সঙ্গে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন, ঢাকা খুলে কিন্তু এরকম মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় ধরা লেগে যাবে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও চাপা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন, চিকেনের মধ্যে আলুগুলো দেওয়ার পরে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই ভালো হয়। দেখুন, যেহেতু আমি একটু হালকা ঝোল করব, এখানে একটু জলটা বেশি দেব। আপনারা যদি চান একটু কষা কষা খেতে, সেটা বুঝেই কিন্তু জলটা ব্যবহার করবেন। এবার আমি চাপা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন, চিকেনের নতুন আলু দিয়ে লাল ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এইভাবে অল্প মশলায় নতুন আলু দিয়ে চিকেনের লাল ঝোল। এবার উপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করে সামনে এগোনোর জন্য। দেখুন, এবার আমি উপর থেকে দিয়ে দেব অল্প একটু ধনেপাতা কুচি। দিয়ে চাপা দিয়ে 5 মিনিট রাখবো, তারপরে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আপনারাও বাড়িতে এইভাবে চিকেন রান্না করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক, তার সঙ্গে একটা শেয়ারও করে দিন।